আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বিদ্যুতের কাজ করার জন্য। আমরা একটি ঘর ওয়্যারিং করব। তো আজকে আমরা মাল সামান নিয়ে যাচ্ছি, এই যে দেখতেছেন মাল সামান, আমাদের বস্তা বোঝাই মাল সামানা। তো আমাদের সাথে আছে আবার ড্রাইভার সাগর, আমাদের ছোট ভাই। তো ওর গাড়িতে আমরা চলে যাচ্ছি গোলরা। তো গোলরা গিয়ে আমরা ঘর ওয়্যারিং করবো। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা কি কি কাজ করি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। অতঃপর আমরা চলে আসলাম আমাদের সেই বিদ্যুতের যে কাজটা করবো সেই ঘরে। তো এখন আমরা ঘরে তালা খুলে ঘরে ঢুকবো, কিন্তু চাবি কোনটা এখনো জানি না আমি।
আমাদের কাজ করার জন্য রুমটি খোলাইলাম। তো প্রথমে জানছিলাম না চাবিটি কোনটি, তো আমরা রুমে এসে দেখলাম সব কিছু জানালাগুলো খোলাইলাম। খোলানোর পরে সব মাল সামানা ঘরের ভিতর নিলাম। তো নেওয়ার পর সব কিছু আবার সাজাবো।
আজকে আমরা কি কি আনছি বিদ্যুতের কাজ করার জন্য, তো আজকে আপনাদের দেখাবো। প্রথমত আনছি হলো 2 কয়েল তার আনা হয়েছে 1.0, তারপর আরো আনা হয়েছে 2.0 তার 60 গজ, দুইটা মিলে।
মূলত ভিডিওগুলো একটু ফাস্ট করার কারণ হলো, কারণ ভিডিওটা লং টাইম করা হয়েছিল, সব মিলে 3 ঘন্টা ভিডিও করা হয়েছিল। সবগুলো ফাস্ট এবং কাইটা কুইটা ছোটো করে করা হয়েছে 7-7 মিনিট। তো এখন সব কিছু লাগাইতেছি, সকল বোর্ড 7টা বোর্ড লাগানো হয়েছে। তো 7টা বোর্ড ই করতেছি, পলিথিনগুলো সারাই সারাই সুইচ, চার্জার সকেট এবং কি সকল কিছু লাগাইতেছি। লাটগুলো খোলাই নিলাম, খোলাই নেওয়ার পর আমরা বোর্ডে সকল সুইচগুলো লাগাই নেব সঠিকভাবে, যেটা যেখানে প্রয়োজন সবগুলো বোর্ড আগে খোলাই নিলাম। তো এভাবে করতে করতে আমাদের কাজ শেষ করবো আমরা, সকল কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। হয়তো বা সব কিছু তুলে ধরতে চাইছিলাম সরাসরি ভয়েস করে, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, একটা মুভির থেকে বেশি বড় হয়ে গেছিলো, সেই জন্য ভিডিওটা ফাস্ট করে এবং কি কাইটা কুইটা ছোট্ট করে ভিডিওটা বানালাম। মূলত ভিডিওটা করা হচ্ছে আমার শখ, সেই জন্য ভিডিও করা, তাছাড়া কোনো কিছুই না। আর আপনাদের ভালোবাসা পাই সেই জন্য ভিডিও করি। তো আপনারা সাপোর্ট করেন বোঝায় আজকে ভিডিও করতেছি আমি, তাছাড়া ভিডিও করতাম না, কারণ অনেক কাজই করি, অনেক ধরনের কাজই করা হয়, সকল কিছু তো আর তুলে ধরা হয় না, বাট তারপর যতটুকু সম্ভব এখন থেকে তুলে ধরবো। তো এই কাজটা আমি অনেক আগে থেকেই পারি, সেই জন্য করতেছি। আমি মূলত এখন কাজগুলো করি না, নানা কাজে ব্যস্ততা থাকার কারণে। তারপর নিজেদের বারবার বলছে, নিজেকে ঈদের আগে থেকেই বলতেছে, তো পর এখন বললাম যেহেতু বাংলাদেশ অল্প কয়েকদিন আছি তো কাজগুলো করে নেই। তো কাজগুলো করলাম, আমার এক ছোটো ভাইকে নিয়ে আসছিলাম, তো মূলত কাজ বোঝে না, ওর নিয়ে আসছিলাম। তো নিয়ে আসার পরে ওই তো একটু সহযোগিতা করলো, নাট গোট লাগাই দিল। এখন আমি তারগুলো প্লাস্টিক খোলাইতেছি। তো এখন আমি সবগুলো তো সুইচ থেকে চার্জার সকেট একটা করে লাইন দিতেছি। তো এখন আমি বোর্ডটা কাটতেছি, বোর্ড কাটার পরে আমি পাইপ কেটে কেটে তারগুলো লাগাই নেবো, মাপতাছি আর কি, মাইপে মাইপে কাটতেছি। তো এখন আমি তারগুলো লাগাই নিলাম। লাগাই নেওয়ার পরে আমি এভাবে এক এক
আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এখানে তিনটা তার কেন, দুইটা তার লাল, একটা তার কালা। কালোটা হলো নিউট্রাল আর লালটা হলো পজিটিভ, নেগেটিভ পজিটিভ, এখানে দুইটা তার আছে। তো এটা হচ্ছে বাইরে লাইন দেওয়ার জন্য, সেই জন্য এটাকে আমি আলাদা এক্সট্রা বের করছি। এখানে নিউট্রাল দেওয়া লাগবে না, নিউট্রাল এটার মাথা থেকে আমি দিব। এটা হচ্ছে ডাইরেক্ট মানে মেন, এটা আমি বোর্ডে নিয়ে যাবো এই তারটা দিয়ে, আর এটা দিয়ে আমি বাইরের লাইটের জন্য ব্যবস্থা করছি।
কথা শেষ করে আবার লাগিয়ে গেলাম কাজে। কাজগুলো দ্রুত শেষ করতে হবে, আমার সম্পূর্ণ কাজ করতে 1.5 দিন সময় লাগে, একা একা কাজগুলো করছি, কারণ খুবই খারাপ অবস্থা ছিল না সঙ্গ ভালো, পায়ের অবস্থা খুবই খারাপ, হাতের অবস্থা খুবই খারাপ, কারণ দীর্ঘদিন পরে কাজগুলো করা হচ্ছে সেই জন্য।
সম্পূর্ণ শরীর ব্যথা হয়ে গেছে, তারপরও করলাম যেহেতু অনেকদিন পর বলতেছে। তো অনেকগুলো তার অনেক লাইন করতে হয়েছে, কারণ 6টা ঘর ওয়ারিং করতে হয়েছে নিজের একা একা। আসলে আমি সবগুলো নিজে তো সরাসরি ভয়েস দিয়ে বোঝাইতে চাইছিলাম, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায় সেই জন্য বোঝাইতে পারি না। তারপরও এমনি আলাদা ভয়েস করে বলতাছি। তো স্টিকার লাগাইছিলাম, স্টিকার লাগিয়ে আমি চিহ্ন করতেছিলাম যে কোনটা।
মূলত এই বক্সটা দেওয়ার কারণ হলো আমি টির বদলে বক্সটা দিতেছি, মানে সুন্দর দেখার জন্য বা আপনার সুবিধার্থে। পরবর্তী নেক্সট টাইম যদি কোনো লাইন বের করা হয় তখন তো টির মধ্যে ঝামেলা হবে, কিন্তু এই বক্সটা দিলে একটা নাট খুলে বাদেই বক্সটা আবার নতুন করে লাগানো যাবে। তো সেই জন্য আমি এখন যেহেতু আমার চারটা দিকে লাইন যাবে, এক তো অন্য ঘরে যাবে, আর এটা মেন লাইন আসছে সেটা যাবে, এক তো উপরে যাবে, আর ওটা নিচে আসবে। আমি চারটা খুব কাট।
তো আমি এখন বক্সটা কেটে নেব। বক্সটা কেটে এখানে আমি লাগাবো, কারণ এখানে লাগানোর কারণ হচ্ছে আমার সুবিধার্থে না, যে কোনো কাজের জন্য সুবিধার্থে। পরবর্তী নেক্সট টাইম যদি কোনো প্রয়োজন হয় খোলানোর, তখন ওই নাটটা খোলাইলে সম্পূর্ণ তার বের হয়ে আসবে। তো আমার এই ঘর ওয়ারিং করা শেষ। আমি আসলে সম্পূর্ণ বোঝাতে চাইছিলাম আপনাদের কীভাবে করবো বা এটা কীভাবে কী কাজ করে সম্পূর্ণ বোঝাতে চাইছিলাম, তারপরেও বোঝাতে পারলাম না, কারণ আমি এখন এখানে ফ্রিজে লাইন করতেছি। তো ফ্রিজে লাইন করতেছি, তারপরে এখানে বোর্ডের লাইন লাগাইতেছি, এখানে ঘরের প্রতিটা লাইট লাগাবো, বাতি লাগাবো, সব কিছুই এখানে ঘরের বাহিরে ঘরে সব জায়গায় লাইট লাগানো হবে। তো এটা বোঝানো এসে তো এইভাবে করতে করতে আমি আমার কাজগুলো শেষ করব। আমার কাজ করতে 2 দিন সময় লাগে, 1.5 দিন সময় লাগছে আর কি, প্রায় 2 দিনের কাছাকাছি, কারণ অনেক পরিশ্রম করে করা হয়েছে আর প্রচণ্ড গরম ছিল। আর দেখতেছেন আমরা অনেক পরিশ্রম করে দুজন ধরাধরি করে কাজগুলো করছি। তো এখানে আর একটা সার্কিট ব্রেকার দেওয়া হয়েছে, বাইরে গেছে লাইনে এখান থেকে, সেই জন্য। তো দেখতেছেন কীভাবে ঝুঁকিপূর্ণ নিয়ে কাজগুলো করছি, কারণ ভালো কোনো
<laughs>
দেখতেছেন কীভাবে ঝুঁকিপূর্ণ কাজগুলো করছি, ঝুঁকি নিয়ে কাজগুলো করা হয়েছে। তো এইভাবে কাজগুলো শেষ করছি, অনেক কষ্ট করে কাজগুলো করা হয়েছে, ঘেমে একদম অবস্থা শেষ, রাত হয়ে গেছে, রাত 8টা পর্যন্ত কাজগুলো করা হয়েছে। তো অত বড় কোলাইতে না পেরে ক্ষুধার্ত ছিলাম, সেই জন্য চলে গেছিলাম। তো আজকে আবার আসলাম দ্বিতীয় দিন কাজগুলো করার জন্য।
আমাদের সকল কাজ শেষ, ঘর ওয়ারিং সম্পূর্ণ শেষ। এখন আমরা মেইন সুইচে লাইন দিয়ে তারপর আমাদের কাজ সম্পূর্ণ শেষ করব। জীবনটা একদম শেষ, এই পরিমাণ গরম আর চকের মধ্যে বাড়ি, একদম অবস্থা কেরাসিন, আমি নাই আর কি।
ঝুঁকির সাথে অতঃপর কাজগুলো প্রায় শেষের দিকে, এখন এই কাজগুলো করলে আমার কাজ শেষ হয়ে যাবে। তো দেখলেন আপনারা কীভাবে ঝুঁকিপূর্ণ কাজগুলো করলাম, আর ইলেকট্রিকের কাজ এমনিতেই অনেক ঝুঁকিপূর্ণ, তারপরে যতটুকু সম্ভব আপনাদের দেখাইলাম। কিন্তু অনেক কথাই বলার ছিল, অনেক কিছু শেখানোর ছিল। দুঃখজনক ব্যাপার হলো পারলাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। আমি সরাসরি ভয়েস করছিলাম অনেকগুলো ভিডিওতেই, সবগুলো কাট করে ফেলছি, কারণ অনেক হয়ে যায়, মানে একটা মুভির সমান ভিডিও হয়ে যায়, 3 ঘন্টার উপর ভিডিও হয়ে যায় 1.5 দিনে কাজ করে, 1.5 দিনে বেশি করা হয়েছে আর কি।
এভাবে কাজ শেষ করে আমি এখন চলে যাব বাসায়। দেখতেছেন এখন এক নজরে সম্পূর্ণ ঘর ওয়ারিং আপনাদের দেখাবো যে আমি কী কী কাজগুলো করছি। তো যদিও ভিডিওটা ফাস্ট করছি, তারপরেও দেখতেছেন আপনারা যে আমি কী কী কাজগুলো করছি, কয়টা ঘর ওয়ারিং করছি, কয়টা রুম ই করছি, কীভাবে কীভাবে কাজগুলো শেষ করছি, কোথা থেকে কোথায় লাইন নিয়েছি, সেগুলো আপনাদের মাঝে দেখালাম। তো আপনারা একটু স্থিরভাবে দেখতে পারবেন, কিন্তু আমি ভিডিওটা ফাস্ট করলাম কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায় সেই জন্য। তো এই পর্যন্তই।
আমাদের অতঃপর কাজ শেষ, আমরা এখন বাসায় চলে যাব, কারণ আমরা সম্পূর্ণ ঘর ওয়ারিং করলাম, কারণ তিনটা রুম ছিল এটা এই ঘরে, আর পিছনে যে ঘরটা আছে ওটা তিনটা রুম ছিল। তো আমাদের কাজ আজকের মতো এ পর্যন্তই। আমরা এখন সব কিছু গুছাই বাড়ি চলে যাব। বড্ড ক্লান্ত, দেখতেছেন আমাদের অবস্থা, ঘেমে একদম জীবন শেষ। তো আমরা বাসায় যেয়ে গোসল করে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, দেন আমাদের এই রেস্ট করব। হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, কারণ আমাদের ঝুলে ঝুলে কাজ করতে হয়েছে। নতুন কাঠ, বাড়িতে টুল বা কোনো মই ছিল না ভালো, তো সেই জন্য আমাদের পায়ে হাতের অবস্থা একদম খুবই খারাপ। তো দুঃখের সাথে কাজ আজকের মতো শেষ করতেছি। তো বাড়ি সম্পূর্ণ ওয়ারিং শেষ, আমরা এখন বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে লাইক করে দিবেন, এবং কি যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভিডিওতে অনেক কথাই বলতে চাইছিলাম বাট বলতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।